ঘড়িতে এখন বাজে 12:25, রান্না বান্না কিচ্ছু হয়নি। বিকালে ইচ্ছা আছে একটুখানি বাজারে যাব, দেখা যাক টুকিটাকি যদি কিছু কিনতে পারি। তো একটা শাড়ি পরে যাব ভাবছি। তো এই দেখো ব্লাউজ খুঁজতে বসে সমস্ত ব্লাউজ নামিয়ে নিয়েছে। এই হলো আমার সমস্ত ব্লাউজ কালেকশন। তো এর মধ্যে দিয়ে ওই যে সেই খড়ের গাদায় সুচ খোঁজার মতো অবস্থা। আর এটা হলো আমার বিয়ের ওড়না, দেখেছো? এই দেখো আমাদের বাড়ি থেকে দিয়েছিল এই ওড়নাটা, এটা পরে আমার বিয়ে হয়েছিল। এটা মেয়ে নিয়ে খেলা করতো ছোটবেলায়, খেলা করতে করতে ও নষ্ট করে ফেলেছে। যাই হোক চলো এখন এগুলো গোছাবো। আমার মতো কার কার অবস্থা এরকম, এই যে এর মধ্যে একটা ফাঁকা করে নিয়েছি। তো এক একটা ব্লাউজের সঙ্গে এক একটা ইতিহাস জড়িয়ে অনেকটা মনের কাছাকাছি, সেজন্য ভাবি কোনোটা বাদ দিতে গিয়েও মনে হয় থাক, অনেকটা স্মৃতি জড়ানো, এই করে করে বাদ দেওয়া হয় না। আর ভাবছি আজকে অনেক দিন বাদে এই শাড়িটা পরবো। শাড়িটার সঙ্গে অনেক স্মৃতি জড়ানো। আমার মামি নিজে পছন্দ করে আমাকে এই শাড়িটা কিনে দিয়েছিল, আমাকেও নিয়ে গেছিল, মামি পছন্দ করেছিল শাড়িটা। মামি আর নেই, মামির পছন্দের শাড়িটা এটা অনেক, আমি সারা জীবন আগলে রাখবো। ঠিক আছে, এখন এগুলো গুছাই, গুছিয়ে তারপর রান্না বান্না করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, ওয়েদার যদি সাথ দেয় তাহলে আজকে একটুখানি বেরোবো। ঠিক আছে, আবার পরে আসছি।